বন্ধুরা, সকলকে ওয়েলকাম জানাইলাম A tv সত্যের সন্ধানে। সবাই সু-স্বাগতম জানাইলাম। যারা লাইভ পরবর্তী ভিডিও যারা দেখরা, তারা আমি আমার অন্তর থেকে মুবারকবাদ জানাই। আশা করি আপনারা সবাই ভালো আছেন, সুস্থ আছেন। প্রতিদিনের মতো রাতের লাইভে চলে আসলাম। হাফেজা জান্নাতুল বুশরা, আসসালামু আলাইকুম। ওয়ালাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। কি অবস্থা আমার কলিজার বোন, ভালো আছেন? এই তো আমার কলিজার ভাই বোন সবাই চলে আসছে, আলহামদুলিল্লাহ, মাশাআল্লাহ। তো হচ্ছে কি অবস্থা অবশ্যই জানাবেন, আর লাইভটা সবাই শেয়ার করে দিবেন, ঠিক আছে? সবাই শেয়ার করে দিবেন, অনেক ভালো লাগবে ইনশাআল্লাহ। সবাই যুক্ত হয়ে যাও তাড়াতাড়ি, সবাই যুক্ত হয়ে যাও তাড়াতাড়ি। লাইভটা সবাই শেয়ার করে দাও বন্ধুরা, বন্ধুরা সবাই লাইভটা সবাই শেয়ার করে দাও, ঠিক আছে? জি, আলহামদুলিল্লাহ ভালো আছি। আচ্ছা, আচ্ছা, আলহামদুলিল্লাহ। অনেক অনেক ধন্যবাদ আপু, আপনাকে আমার লাইভে যুক্ত হয়েছেন, সবাইকে অনেক অনেক মুবারকবাদ জানাই।
আপনি কেমন আছেন মুহতারাম? আলহামদুলিল্লাহ, আমি ভালো আছি। আপনি কেমন আছেন? আচ্ছা, আপনি কি আমার লাইভে আর কখনো আসছিলেন মুহতারামা? একটু জানাবেন প্লিজ। আমার ভাতিজিরে আমি ওই চার পারা মুখস্থ করাইছিলাম আল্লাহর রহমতে, বুঝছেন? তারপর মহিলা মাদ্রাসা ভর্তি করানোর পর আরো চার পারা মুখস্থ করছিল, তারপর হাফিজি বাদ দিয়ে এখন জামাতে পড়তেছে। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন? এনামুল আনসারী ভাই, ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ ভালো আছি ভাই, আপনি কেমন আছেন প্রিয় ভাই? জি না। ও আচ্ছা, তাহলে নতুন। ধন্যবাদ। আমার এনামুল ভাই অনেক পুরাতন, ঠিক আছে? উনি আমার লাইভে সবসময় আসেন, তো আপনিও সবসময় আসতে পারেন, লাইভটা শেয়ার করতে পারেন এবং একটা সাবস্ক্রাইব করে পাশে থাকতে পারেন, ঠিক আছে? ধন্যবাদ আপনাকে যুক্ত হওয়ার জন্য। আমি অনেক আগে আমি লাইভে চলে আসতাম, বাট আমি একটা জিনিস ট্রাই করছি আজকে। ট্রাই করছি কি, ল্যাপটপে ট্রাই করছিলাম যে লাইভে আসা যায় কিনা। তো আমার ফোন থেকে আমি মানে নেট কানেকশন কইরা ট্রাই করছিলাম, হয় না, অনেক মানে ঘুরাইছে, ঠিক আছে? প্রায় আধা ঘন্টার মতো ট্রাই করছি। নূর, আসসালামু আলাইকুম নূর। ওয়ালাইকুম আসসালাম। নূর ভাই, কেমন আছেন প্রিয় ভাই? সবাইকে ওয়েলকাম করে নিচ্ছি বন্ধুরা আমার, A tv সত্যের সন্ধানে আপনারা আসছেন। সব থেকে ফিরে আসে দেরি হবার আগে, মৃত্যু কখন আসবে কেউ জানে না আগে। হ্যাঁ ভাই, ঠিক কথা বলেছেন। এই যে আমাদের ঢাকায় অনেক শিক্ষার্থী মারা গেল, ঠিক আছে? পাইলট সহ সবাই মারা গেল অনেকেই, আবার অনেকেই মৃত্যুশয্যা লড়তেছে। কেউ তো জানতো না যে আজ তার বাড়ি ফেরা হবে না, ঠিক আছে? ওয়াও, মাহিন ভাই, আসসালামু আলাইকুম ভাইয়া, কেমন আছেন? ওয়ালাইকুম সালাম ভাই, আলহামদুলিল্লাহ ভালো আছি, আপনি কেমন আছেন? মাহিন ভাই চলে আসছে, ধন্যবাদ। কি অবস্থা ভাই, সবাই জানান। এনামুল ভাই কেমন আছেন? তারপর কি অবস্থা, খাওয়া দাওয়া করছেন কিনা? হাফিজা আপু, অবশ্যই জানাবেন খাওয়া দাওয়া করছেন কিনা, কেমন আছেন ভাই? এই তো ভাই আলহামদুলিল্লাহ ভালো আছি। নূর ভাই, আপনি কেমন আছেন?
আচ্ছা, আমাকে একটা কমেন্ট করে জানান তো, আমার এই যে একটা লেখা, এই লেখাটা উল্টো দেখাচ্ছে নাকি ঠিক দেখাচ্ছে, একটু জানান তো প্লিজ। আমার মনে হয় উল্টো দেখাচ্ছে, আমার এখানে উল্টো দেখাচ্ছে। আলহামদুলিল্লাহ, ভালো আছি। আচ্ছা, আচ্ছা, আলহামদুলিল্লাহ। সম্মানিত, সাবস্ক্রাইব করে দিয়েছি। আলহামদুলিল্লাহ, ধন্যবাদ। আসলে সম্মানিত বলে আমাকে আরেকজন আমার সাথে কথা বলছে কয়েকদিন আগে, ওনাকে অনেক মিস করতেছি, ঠিক আছে? নূর ভাই না বোন? ও আচ্ছা, আচ্ছা, মাশাআল্লাহ। নূর আপু, ধন্যবাদ। উল্টা দেখাচ্ছে আনসারি ভাই। তাহলে তো দেখতেছি এটা মানে উল্টা, মানে ইয়ে করতে হবে, ওই প্রিন্ট দিতে হবে, প্রিন্ট করতে হবে, প্রিন্ট করতে হবে উল্টা, উল্টা প্রিন্ট করে এখানে মারতে হবে, তাই না? তাহলে মানে বাট্টল দেখাবে। Like done, thank you. খাওয়া দাওয়া করছেন রাতে? হ্যাঁ, আলহামদুলিল্লাহ, খাওয়া দাওয়া করছি ভাই। খাওয়া দাওয়া করেই তো চলে আসলাম আমি আমার রুমে। এখানে আমি যেখানে আছি এখানে অনেক লোক থাকে, ব্যাচেলার তারা সবাই, মানে তারা খাওয়া দাওয়া করে, তারা নিজে রান্না করে, ঠিক আছে, ছেলেরা যারা আছে। হ্যাঁ, গুড নাইট। হ্যাঁ, গুড নাইট নূর আপু। তো হচ্ছে সবাই সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, আর আমার যে ছোট ছোট ভিডিওগুলো আছে আপনাদের জন্য উপহার, এগুলা দেখবেন, ঠিক আছে? সবাই দেখবেন। ইনশাআল্লাহ আল্লাহর রহমতে আপনাদের ভাই আমি, আমার ভিডিওগুলোতে অনেক ভিউজ আসতেছে আলহামদুলিল্লাহ। এগুলো হচ্ছে আপনাদের ভালোবাসা। এই তো আমার অলিউল্লাহ ভাই যুক্ত হয়েছেন ইংল্যান্ড থেকে। আসসালামু আলাইকুম বড় ভাই, কেমন আছেন আপনি? ওয়ালাইকুম সালাম। আলহামদুলিল্লাহ প্রিয় ভাই, আমি ভালো আছি। জি আলহামদুলিল্লাহ, খানা খেয়েছি। আচ্ছা আচ্ছা, মাশাআল্লাহ। বুশরা আপু খানা খেয়েছেন, ধন্যবাদ আপনাকে। আপনি কি পড়ালেখা করেন নাকি জব টব করেন, একটু জানাইয়েন, ঠিক আছে? আচ্ছা, আমার লাইভে কি সমস্যা হলো জানি না বন্ধুরা। এখানে তো চারজন শো করতেছে। আসলে এখানে চারজন না, আমার তো 100 প্লাস অডিয়েন্স থাকার কথা। যাই হোক, আপনাদেরকে প্রিয় ভাই বোনদেরকে নিয়ে আছি, যারা সবাই কথা বলতেছে, এটাই অনেক ভালো লাগতেছে। ঠিক আছে, আলহামদুলিল্লাহ, অনেক ভালো লাগা কাজ করতেছে যে কম হলেও কথা বলা হচ্ছে, ঠিক আছে, সবার সাথে কথা বলতেছি, এটাই আমার ভালোবাসা, এটাই ভালোবাসা পাওয়া।
তো বলতেছিলাম যে আমি খাওয়া দাওয়া করেছি, হচ্ছে আমি আমার বাসায় আমার ভাইয়া থাকে, ভাবিরা, ওনার ফ্যামিলির সবাই থাকে। তো আমি এখানে খাওয়া দাওয়া করে আমি এখানে চলে আসি। আমার নিচে আছে, আমি তিনতলায় আছি, নিচতলায় একবারে নিচে আছে আমাদের অফিস, আমার ভাইয়ের অফিস, ওখানে আমি কাজ করি। তো অবশ্যই দোয়া চাই সবার কাছে যেন আল্লাহ তাআলা সবসময় ভালো রাখে, সুস্থ রাখে। গত কয়েকদিন আগে, 2 দিন আগে অসুস্থ ছিলাম, যাক আলহামদুলিল্লাহ আমার বন্ধুদের ভালোবাসা এবং দোয়ায় সুস্থ হয়েছি এবং পরিবার পরিজনের, মা বাবা, বাবা নেই, মায়ের দোয়ায় ভালোবাসা, দোয়ায় আমি সুস্থ হতে পেরেছি আলহামদুলিল্লাহ। তো সবাই কিন্তু আমার ছোট ছোট উপহার যেগুলো দিয়েছি আপনাদের জন্য, যে শর্ট ভিডিওগুলো আছে এগুলো দেখবেন, ইনশাল্লাহ ভালো লাগবে, ঠিক আছে? আর আপনারা যেহেতু সবাই এত রাতে আমার লাইভে যুক্ত হয়েছেন, সবাইকে আমি ধন্যবাদ জানিয়ে ছোট করতে চাই না। তারপরে আমি সবাইকে আমার A tv সত্যের সন্ধান থেকে মুবারকবাদ জানাই। নামাজের শান্তি, কোরআনের আলো, আল্লাহর পথে চলা সঠিক ভালো, হারাম থেকে বাঁচাই জীবন, জান্নাতের জন্য রাখি প্রয়োজন। মাশাআল্লাহ, মাশাআল্লাহ। হারাম থেকে বাঁচাই জীবন, জান্নাতের জন্য রাখি জীবন প্রয়োজন, জান্নাতের জন্য রাখি প্রয়োজন। মাশাআল্লাহ। কবি এনামুল আনসারী ভাইকে অনেক অনেক ধন্যবাদ। আল্লাহ তাআলা ওনার লিখনিতে বরকত দান করুন, আর আরো সুন্দরভাবে লেখার তৌফিক দান করুন। অনেক অনেক ধন্যবাদ প্রিয় ভাই আপনাকে, ঠিক আছে? তো এনামুল আনসারী ভাই কোথায় আছেন বর্তমানে, আমাকে একটু জানাই, ঠিক আছে? আর গরম কেমন আপনাদের? আমার তো খুব গরম লাগতেছে, বুঝছেন, খুব গরম। আমার ঠান্ডার দিনেও গরম লাগে অনেক, আর গরমের দিনে তো আমার অভাব, মানে অবস্থা নেই ভাই, বুঝছেন? কি করবো কোন? কোনো টিপস থাকলে বলে দিন সবাই।
সম্মানিতা, আমি লাইভ করতেছি সিলেট বিভাগ মৌলভীবাজার জেলা থেকে। আপনি কোথা থেকে দেখছেন সম্মানিতা, অবশ্যই জানাবেন। খুব গরম তো, তার জন্য আমি টুপি পরি নাই, বুঝছেন? কেউ কিছু আবার মনে করেন না। গরম লাগে। আমার ফ্যান একবারে সামনে, আপনারা হয়তো আওয়াজ শুনতে পাচ্ছেন, তাই না? ফ্যানের যে একটা আওয়াজ। আমি নারায়ণগঞ্জ থেকে দেখছি। আচ্ছা, আচ্ছা, মাশাআল্লাহ, নারায়ণগঞ্জ থেকে দেখছেন। অনেক অনেক ধন্যবাদ আপনাকে। তো হচ্ছে সম্মানিত, আমার শর্ট ভিডিওর দিকে একটু কমেন্ট করেন, ঠিক আছে? কি খবর তোমাদের? মোহাম্মদ তুফাইল, আসসালামু আলাইকুম ভাইয়া। এই তো আলহামদুলিল্লাহ, আমাদের খবর ভালো। আপনার খবর কি ভাই বলেন, ঠিক আছে? ঢাকা লালবাগ বাত্তি। ভাইয়া বুঝি নাই কি বলছেন রহমতুল্লাহ ভাই। তুফাইল ভাই, ওয়ালাইকুম আসসালাম, আলহামদুলিল্লাহ ভালো, মাশাআল্লাহ। ধন্যবাদ ভাইয়া, ধন্যবাদ আপনাকে, ঠিক আছে? জি ইনশাআল্লাহ। আচ্ছা ঠিক আছে বুশরা আপু, কমেন্ট কইরেন শর্ট ভিডিওতে গিয়ে। তুফাইল ভাই, রহমতুল্লাহ ভাই, এনামুল ভাই, সবাই কমেন্ট করেন, ঠিক আছে? ভালো লাগবে। আর 5 মিনিট লাইভ থাকবো, সবার সাথে কথা বলবো, হ্যাঁ। ভালো থাকেন, সাবস্ক্রাইব করে দিলাম। Thank you ভাইয়া, thank you. এইটা আপনার জন্য, সবার জন্য, ঠিক আছে? আবু মুসা, আসসালামু আলাইকুম, কেমন আছেন ভাই? আবু মুসা ভাই, ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ বারাকাতু। এই তো ভাই, আলহামদুলিল্লাহ ভালো আছি। আপনি কেমন আছেন অবশ্যই জানাবেন, ঠিক আছে? Thank you সবাইকে যারা লাইভে এসেই মনটা লাইক করে দিয়েছেন, সাবস্ক্রাইব করে দিয়েছেন, সবাইকে অনেক অনেক ধন্যবাদ, ঠিক আছে?
তো যারা নতুন আসছেন তাদের জন্য বলি, আপনারা যে আমার পরিবারে আসছেন, আপনি কি জানেন যে কত হাজার পরিবারে আসছেন? আমার পরিবার হচ্ছে 33,000-এর পরিবার। তো আপনি চাইলে এই 33,000-এর একজন হতে পারেন, তার জন্য সাবস্ক্রাইব করতে হবে, ঠিক আছে? সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আপনার বাসা কই? আমার বাসা হচ্ছে মৌলভীবাজার। আপনার বাসা কই প্রিয় ভাই? বাংলাদেশ, ফরিদপুর। আচ্ছা আচ্ছা, মাশাআল্লাহ, ফরিদপুর থেকে যুক্ত হয়েছেন প্রিয় ভাই আমার, ধন্যবাদ ভাইয়া। তো বাসা সবাই কেমন আছে অবশ্যই জানাবেন। রাতের খাবার খাইছেন? আরেকটা কথা বলে রাখি সবাইকে, আপনারা যারা আমার লাইভে আসতে চান, আজ দেখতে পাচ্ছেন অডিয়েন্স কম, কিন্তু আমার এখানে আমার যে লাইভ যে ভিডিওগুলো আছে এগুলো দেখেন অনেক অডিয়েন্স আছে, ঠিক আছে? তো আপনারা যারা চান যে আমার লাইভে আসবেন, এভাবে লাইভ সরাসরি কথা বলবেন, অবশ্যই আমাকে জানাবেন, ঠিক আছে? আমি তাদেরকে সুযোগ করে দিব ইনশাআল্লাহ। দ্বীনের দায়ী হিসাবে এবং ইসলামের দাওয়াত দিতে চাইলে আপনারা আমাকে ভিডিও পাঠাতে পারবেন এবং আপনারা চাইলে আমার এই লাইভে যুক্ত হয়ে সরাসরি কথাও বলতে পারবেন, ঠিক আছে? গেস্ট হিসাবে আমি আপনাদেরকে নিতে পারবো, ঠিক আছে? যদি আপনাদের এরকম কারো ইচ্ছা থাকে তাহলে অবশ্যই আমাকে জানাবেন। তো হচ্ছে বন্ধুরা, সবাই দ্রুত শেয়ার করে দাও আর দ্রুত সাবস্ক্রাইব করে ফেলো, ঠিক আছে? যারা নতুন আসছো বন্ধুরা, সবাই দ্রুত সাবস্ক্রাইব করে দাও। হ্যাঁ, আর মাত্র 2 মিনিট লাইভে থাকবো, বেশি থাকছি না লাইভে, কারণ হচ্ছে রাত অনেক হয়ে গিয়েছে। আর বন্ধুরা তো তেমন একটা আগমন না, তার জন্য আসলে সত্যি কথা বলতে তার জন্য হচ্ছে বেশি। জয়নাল হাজারি, welcome ভাইয়া, welcome. আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু। জয়নাল হাজারি ভাই, সালামু আলাইকুম ভাই, বহুদিন পর আপনার সাথে আবার দেখা হলো। <laughs> ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ বারাকাতুহু। এই তো ভাই, আলহামদুলিল্লাহ, অনেকদিন পর আবারও দেখা হয়ে গেল জয়নাল হাজারি ভাইয়ের সাথে। হ্যাঁ, আসলে কি হয়েছিল, আমি এক সপ্তাহের জন্য আমার সব কিছু মানে বন্ধ ছিল, বুঝছেন? তারপর এক সপ্তাহ পর যখন লাইভে আসলাম, তখন অনেক অডিয়েন্স হয়েছিল, বাট তারপর থেকে আবার কি জানি সমস্যা হয়ে গেল যে আবারও অডিয়েন্স তেমন একটা হচ্ছে না আগের মতো। আগে আমার এখানে আধা ঘন্টা 20 মিনিট লাইভ করলে হাজার হাজার অডিয়েন্স চলে আসতো, 5000, 17,000, হ্যাঁ, 8000 এরকম চলে আসতো। Like done, thank you ভাইয়া, খুব সুন্দর লাগছে ভাই। <laughs> আচ্ছা আচ্ছা, তাই নাকি? Thank you ভাইয়া। এই গেঞ্জিটা গতকাল নতুন নতুন নিছি, কেমন লাগতেছে অবশ্যই জানাবেন। হ্যাঁ, আমার জয়নাল আজারি ভাই। আসলে কি বলেছিলাম যে 20 মিনিট লাইভ করব, তো আমার জয়নাল আজারি ভাই চলে আসছেন। শেষ পর্যন্ত আমার একজন পুরাতন ভাইকে দেখতে পারলাম, আর তারপর হচ্ছে এনামুল আনসারি ভাই, তারপর হচ্ছে আমার নতুন কিছু ভাই বোনদের সাথে যুক্ত হতে পারলাম, নতুন কিছু ভাই বোনদের সাথে পরিচিত হতে পারলাম। লজ্জা পাইছি। যাক, দুষ্টামি করলাম, কিছু মনে করেন না আবার, ঠিক আছে? হুজুরা কি দুষ্টামি করলে খাটে, মানায় নাকি? মানায় না তো। মানুষ বাসে থাকলে নানা ধরনের বিপদ আপদ আসতে পারে ভাই। আপনার সাথে দেখা হয়ে আমি খুব খুশি হয়েছি ভাই। আচ্ছা আচ্ছা, আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ। ভাই, আমার এই লাইফে ওই অন্যান্য সোশ্যাল মিডিয়াতে লাইভে এরকম করলে অনেক অনেক লাভ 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 এরকম উড়ে আপনাদের কাছে, বুঝছেন? কিন্তু আমার এখানে এরকম কিছু হয় না। যাক, দুঃখের বিষয়, বুঝছেন? কিন্তু ধরে নেন যে আপনাদের কাছে পাঠিয়ে দিচ্ছি। ভাই, কি যেন শুট করে ভাই, আপনার কথা বোঝা যায়, বোঝা যায় না ভাই। তো অনেক গরম, বুঝছেন? আর এই গরমের বেলায় ফ্যান চালাইছি ভাই একটা বাম্পার, তার জন্য হয়তো অনেক আওয়াজ হইতেছে এই ফ্যানের। আমার একটা ফ্যান ওই ছাদে থাকে, দেখাই আপনাকে একটু। ওই যে এখানে, এটা নষ্ট হয়ে গেছে, বুঝছেন? এটা নষ্ট হয়ে গেছে, তো তার জন্য একটু প্রবলেম পড়ে গেছে ভাই আমার। এটা ঠিক করব যখন, তখন আর এটা চালাবো না, এটা চালাই না, ঠিক আছে? এটা নষ্ট হওয়াতে এটা চালাইছি, কিন্তু আমার এই উপরে যে ফ্যানটা, এটা অনেক ভালো বাতাস দেয়, কিন্তু এখন এটা আমি খুব মিস করতেছি, বুঝছেন? জয় বাংলা, জয় বঙ্গবন্ধু। জোরে একটা হাততালি সবাই। উমর ফারুক ভাই, আসসালামু আলাইকুম। তো মানে আইসাই ভাই দিলেন একটা হাসাইয়া, বুঝছেন?
তো বলেছিলাম 20 মিনিট লাইভ করব, 20 মিনিটের উপরে চলে গেল। জয়নাল হাজারী ভাইয়ের সাথে কথা বললাম, তারপর হচ্ছে আমার বুশরা আপুর সাথে কথা বললাম। অনেক সম্মানিত বোন, হাফেজা, কোরআনের হাফেজা। অনেক অনেক ধন্যবাদ যে অনেক সময় দিয়েছেন আমাকে। তো জানি না আমার সব ভিডিওতে কমেন্ট করেছেন কিনা। এই তো ভাই, আলহামদুলিল্লাহ, আমি ভালো আছি। উমর ফারুক ভাই, আপনি কেমন আছেন অবশ্যই জানাবেন। আর আজকের জন্য রাখছি। উমর ফারুক ভাই, অবশ্যই ভালো থাকবেন আর দোয়া করবেন, ইনশাআল্লাহ আগামীতে কথা হবে। ঠিক আছে, সবাই ভালো থাকবেন। হ্যাঁ, জয়নাল হাজারী ভাই, ভালো থাকবেন, দোয়া করেন। আপনার শর্ট ভিডিও ভাইয়া খুব সুন্দর, খুবই সুন্দর। Thank you ভাইয়া, thank you. অনেক অনেক শুভকামনা সবার জন্য। জয়নাল হাজারী ভাই, কমেন্ট করিও, আমিও যাব আপনার সব ভিডিওগুলো দেখে আসবো ইনশাআল্লাহ। ঠিক আছে, সবাই দোয়া করবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু। সম্মানিত একটা রিকোয়েস্ট ছিল, এই আমি জাস্ট চাপ দিব তার মধ্যে। আচ্ছা ঠিক আছে, বলে দিন কি রিকোয়েস্ট বলেন। খুব গরম, বুঝছেন? একটু কোরআন তেলাওয়াত করা যাবে? হ্যাঁ, ইনশাআল্লাহ, অবশ্যই, কেন নয়। আমি আমার লাইফের শুরুতে একটু হালকা করে কোরআন তেলাওয়াত করি, যেহেতু আজকে শুরুতে আমি কোরআন তেলাওয়াত করি নাই, যাক, শেষ পর্যন্ত কোরআন তেলাওয়াত হয়ে যাবে। যেহেতু আমার কলিজার বোন বলেছেন, তার জন্য সেই আবদারটুকু তো রাখা যাবে, এটা তো ভালো কাজ। أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. ألم تر كيف فعل ربك بأصحاب الفيل؟
ألم يجعل كيدهم في تضليل وأرسل عليهم طيرا أبابيل ترميهم بحجارة من سجيل فجعلهم كعصف مأكول. صدق الله العظيم. ছোট্ট একটা সূরা তেলাওয়াত করে নিলাম। হ্যাঁ, ধন্যবাদ সবাইকে। রেহানা আক্তার, এই তো আরেকজন বোন চলে আসছেন শেষ পর্যায়ে। যাই হোক, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু সবাইকে। আর রেহানা আক্তারকে, আমার প্রিয় বোন চলে আসছেন, ধন্যবাদ সবাইকে, ঠিক আছে? এই দর্শনকে যারা সময় দিয়েছেন সবাইকে আমার অন্তর থেকে মুবারকবাদ জানাই। তো বুশরা, আমার কলিজার বোন, আপনি কি শুনেছেন? ভাই, ছোট্ট একটা সূরা তেলাওয়াত করলাম। আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনি? ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ বারাকাতুহু। এই তো আপু, আমি ভালো আছি, আপনি কেমন আছেন? শুক্রিয়া রিকোয়েস্ট রাখার জন্য। হ্যাঁ, শুক্রিয়া আপনাকে অনেক অনেক, জাজাকাল্লাহ, জাজাকাল্লাহ খাইর, যে আপনি এমন একটি মানে রিকোয়েস্ট করেছেন যা রাখার মতো ছিল। যাক, আলহামদুলিল্লাহ। সবাই ভালো থাকবেন, আর সবাইকে আমার শর্ট ভিডিওতে আগমন, ঠিক আছে? সবাইকে আমার শর্ট ভিডিওতে কমেন্ট করার জন্য স্বাগতম জানাই। হ্যাঁ, ওকে, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু।